আমি পরবর্তী বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মুসাফির রাহাত, প্রভাষক, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, এবং তিনি সাবেক টিচার ছিলেন টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক টিচিং হোমে। মুসাফির রাহাত, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আহ্বান আছেন, উনি উপস্থিত আছেন। একটা করতালি হয়ে যাক মুসাফির রাহাতের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে আজকে আসার জন্য। আমি আসলে টেকনিক ইজি এডুকেশনের সাথে যুক্ত আছি অনেককাল আগে থেকেই। আপনারা যারা এখানে আছেন, টেকনিকের বাইরে কে কে, মানে টেকনিকে অফলাইন ক্লাস করেননি কে কে? যারা হাত তুলেছেন এদের মধ্যে কে কে অনলাইনেও টেকনিকে যাননি? তাহলে কোনো না কোনো ভাবে আপনারা আছেন। আর যারা পিছনে হাত তুলেছেন আপনাদেরকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে, আপনারা ফেলেন। ওকে, আচ্ছা, টেকনিকের কথাটা আমরা আসলে কেন বলছি, আমি 2012, 13, 14, 15 প্রায় 4 বছর টেকনিক এডুকেশনে ক্লাস নিতাম, বাংলা পড়াতাম আর কি। আমি আসলে এর চেয়ে বেশি কিছু পারি না। এরপরে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ আছে। আপনারা যারা এখানে বসে আছেন, যারা সরাসরি ক্লাস করেছেন বা অনলাইনে, আপনাদের যারা পড়াতেন, আমি প্রাউডলি বলছি যে আপনাদের যারা পড়াতো তাদেরকে আমি পড়াতাম, আমি এটা প্রাউডলি বলি। আপনারা যারা এখানে এসেছেন, আপনাদেরকে দেখে সুমন ভাই বা অন্যরা যারা আছে, যারা খুবই প্রাউডলি বলতে পারে যে আপনারা তাদের স্টুডেন্ট ছিলেন, এটা একটা আত্মতৃপ্তি আর কি। আমরা মনে করি যে আপনাদের সবার মধ্যে সেই আত্মতৃপ্তি আছে। আপনারা যখন বড় বড় জায়গায় যাবেন বা বিশাল বড় কিছু করবেন, তখন অবশ্যই আপনারা নিজেদের পরিচয় দিবেন যে আপনারা সুমন ভাইয়ের স্টুডেন্ট ছিলেন এবং এখনো আছেন। এবং এখন আপনারা যারা কলেজে যাচ্ছেন, আশা করি সবারই কলেজ মন মতো পেয়ে গেছেন। কার কার আদমজি হয়েছে? ওকে, শহীদ আনোয়ার, আপনারা আমাকে স্যার বলবেন। নটরডেম, আপনারা স্বর্গে যাবেন সবার আগে। হলিক্রস, আসসালামু আলাইকুম। আর কি কি আছে স্পেশালি? শেরেবাংলা বয়েজ, ও আপনারা বিরিয়ানি পাবেন। শেরেবাংলা গার্লস, মোহাম্মদপুর মডেল, ও অনেক হয়ে গেছে। ঢাকা কলেজ, আপনারা আগামী 3 বছর পরে কই থাকবেন? আমরা দোয়া করি আপনারা আগামী 3 বছর পরে অন্য সব কলেজের স্টুডেন্ট যেখানে থাকে সেখানেই থাকেন, আমিন বলেন। ওকে, আচ্ছা, আমি আসলে আপনাদের কোনো অ্যাডভাইস দিতে আসিনি, ব্যক্তিগতভাবে আমি এত বড় কেউ না আসলে অ্যাডভাইস দেওয়ার মতো। আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে, যেহেতু ইন্টারমিডিয়েটে এসেছেন, কোনো না কোনোভাবে টেকনিক্যাল ক্লাস করতে করতে ঘুরে ফিরে আমার ক্লাসও করে ফেলবেন বাংলা ঝামেলাগুলোর জন্য। আর আপনাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে যে, কোনো সুসংবাদ না, নর্মাল কনসেপ্ট, সেটা হচ্ছে যে টেকনিক ইজি এডুকেশনে এইচএসসি ক্লাস শুরু হয়েছে। যারা ভর্তি হবেন তারা নিশ্চিত এ+ পাবেন। কে কে এ+ পেতে চান না হাত তোলেন।
আপনাদের জন্য ফ্রি ভর্তি। আর যারা এ প্লাস পেতে চান তারা চলে আসবেন। আর একটা বিষয় বলে রাখি, আপনারা অনলাইনে যাদের ক্লাস দেখেন অনেক ভালো ক্লাস নেয়, তাদের বাইরেও কিন্তু কলেজের বেশ কিছু টিচার যুক্ত আছে টেকনিক ইজি এডুকেশনের সাথে, যারা আসলে অনলাইনে আসতে চান না বাট অফলাইনে অনেক ভালো পড়ান। আমি আপনাদের জন্য সংবাদ দিয়ে যাচ্ছি, আপনারা যদি টেকনিক ইজি এডুকেশনে ইন্টারমিডিয়েটে চলে আসেন তাহলে ইনশাল্লাহ আমাদের ওই সৌম্যের মতো একসময় আপনারাও চলে আসবেন এখানে শিক্ষক হিসেবে, মোটিভেশনাল স্পিকার হিসেবে এবং কারো না কারো আদর্শ হিসেবে। সবার জন্য অনেক দোয়া থাকলো, ভালো থাকবেন সবাই।